তো ফাইনালি বন্ধুরা আমি পেয়ে গেছি বাগি কারের চিট কোড। তোমরা যদি আমার মতো বাগি কার গেমের ভিতরে অ্যাড করতে চাও তাহলে এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকো। এই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দেবো এই বাগি কারের লিঙ্ক তোমরা কোথায় দেখতে পারবে, আর এটা কিভাবে ডাউনলোড করবে, আর কিভাবে বা তোমরা এটা গেমের ভিতরে অ্যাড করবে। দেখো বন্ধুরা, বাগি কারটা কিরকম দেখতে লাগছে, আর এটার স্পিডও অনেক আছে, তোমরা চালিয়ে অনেক মজা পাবে। এবং এই গাড়ির পিছনে একটা ফিমেল ক্যারেক্টারও বসে আছে। এই জায়গার মধ্যে একটা ছেলে ক্যারেক্টার দিয়ে দিত তাহলে আর একটু ভালো লাগতো। এই গাড়ির স্পিডটাও কিন্তু অনেক আছে, যেটা তোমরা দেখতে পাচ্ছ কি স্পিডে গাড়িটা ড্রাইভ করা হচ্ছে। এটার কন্ট্রোলিং সিস্টেম অনেক ভালো আছে। তারও আমি তোমাদেরকে গাড়িটা একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছি গাড়িটা আসলে কিরকম। দেখতে পাচ্ছ একটু ময়লা টাইপের আছে, তাও অনেক সুন্দর আছে। গাড়ির চাকাগুলো এখনো ঘুরে আছে। পিছনের সাইডে একটি মহিলা বসে আছে, চলো এটাকে ফায়ার করে দেখি। বা এত ফায়ার করলেও কিছু হচ্ছে না, গাড়ি যে এতক্ষণ এত স্পিডে চালালাম তাও তো এর কিছুই হলো না। তো এই গাড়ির ফাইলের লিঙ্ক তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে দেখতে পেয়ে যাবে। আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবে। আমার টেলিগ্রাম চ্যানেলে আসার পর তোমরা এই বাগি গাড়ির লিঙ্ক দেখতে পারবে, লিঙ্কটা শুধু কপি করে নেবে। এরপর তোমাদের ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে নেবে, তারপর সার্চ বক্সে গিয়ে এই লিঙ্কটা পেস্ট করে সার্চ করে দিবে। এরপর তোমাদের সামনে একটু লোড নিয়ে এরকম একটা ইন্টারফেস আসবে। তোমরা শুধু ডাউনলোড লেখা আছে, ডাউনলোড লেখার উপর ক্লিক করে দিবে আর তোমাদের বাগি গাড়ির ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। এরপর গেমে চলে আসবে। গেমের যে মোবাইল ফোন আছে সেটা ওপেন করে আর জেসমিন ওপেন করে নেবে। তারপর লোড লেখা আছে, লোড লেখার উপর একটা ক্লিক করে দিবে। তারপর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তোমরা যে বাগি জিএলবি এটা ডাউনলোড করেছিলে ফাইলের উপর একটা ক্লিক করে দিবে। তারপর তোমাদের বাগি কার্ডটা অ্যাড হয়ে যাবে গেমের ভিতর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এভাবেই তোমরা বাগি কার্ডটা গেমের ভিতর অ্যাড করতে পারবে। আর যদি তোমাদের এই বাগি গাড়ির ফাইলটা ডাউনলোড না হয় তাহলে আর দুই থেকে তিনবার চেষ্টা করো, তাহলে তোমাদের এই বাগি গাড়ির ফাইলটা ডাউনলোড হয়ে যাবে। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। এরকমই আরো নতুন নতুন গাড়ির চিট কোড বা ফাইল পেতে আমাদের চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকতে পারো, সেখানে আমি আরো নতুন নতুন চিট কোড শেয়ার করে থাকি। এই বাগি কার্ডটা তোমাদের কাছে কিরকম লেগেছে এটা কমেন্টে জানাতে পারো। তো আজকের জন্য এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।